মাত্র 16 বছর বয়সেও ব্যবসার নজর কাড়া সাফল্য দুই বন্ধুর। পুরুলিয়া জেলার কাশীপুর ব্লকের আদ্রার দুই কিশোর বন্ধু জয়ন্ত এবং কৈলাস আজ গোটা দেশের কাছে এক উজ্জ্বল দৃষ্টান্ত। মাত্র 16 বছর বয়সেই তারা গড়ে তুলেছে নিজেদের হাতে তৈরি দেশীয় স্ন্যাক্স ঠেকুয়ার অনলাইন ব্র্যান্ড সুদ সওয়াদ, যার খ্যাতি আজ ছড়িয়ে পড়েছে বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র সহ ভারতের নানান প্রান্তে। আশ্চর্যের বিষয় হলো, এই ব্যবসা শুরু করার মাত্র 3 মাসের মাথাতেই আজ তারা কোটি টাকার স্বপ্ন পূরণ করে ফেলেছে। কাশীপুর ব্লকের আদ্রা থানার প্রত্যন্ত গ্রাম কাঁটারাঙ্গনের একটি ছোট্ট বাড়িতেই তাদের তৈরি ঠেকুয়া প্যাকেজিং হয়ে অনলাইনের মাধ্যমে এখন পৌঁছে যাচ্ছে বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র সহ দেশের বিভিন্ন রাজ্যে। স্কুলের পড়াশোনার ফাঁকে আজ ব্যবসায়িক সাফল্যের উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠেছে জয়ন্ত ও কৈলাস। নিজেদের পড়াশোনার ফাঁকে প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা সময় বের করে ঠেকুয়া তৈরি ও প্যাকেজিং করে চলছে একাদশ শ্রেণীর পড়ুয়া জয়ন্ত কর্মকার এবং কৈলাস বাউরি। তাদের এই উদ্যোগ আজ আর শুধু দুই বন্ধুর মধ্যে সীমাবদ্ধ নয়, ধীরে ধীরে এই কাজে যুক্ত হয়েছে আরও 15 জন সমবয়সী তাদেরই বন্ধু। তারা প্রতিদিন গড়ে 100-রও বেশি ঠেকুয়ার প্যাকেট পাঠাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে।
কিভাবে পথ চলা শুরু?
তো আমাদের আইডিয়াটা কিছু এইভাবে এসেছিল কি আমার কো ফাউন্ডার কৈলাস আমাকে ঠেকুয়া ট্রাই করায়, আর ঠেকুয়া খেয়ে আমাকে অনেক ভালো লাগে। আর সেই সময় আমাদের আইডিয়াটা আসে কি আমরা ছট পূজার ট্রেডিশনাল স্ন্যাক্স ঠেকুয়া অনলাইনে নিয়ে এসে একটা বড় ব্র্যান্ড বানাতে পারি।
বর্তমানে কতজন কাজ করছো?
বর্তমানে আমরা এখন কাজ করছি 15 জন আমাদের টিমে আছে, কিন্তু যখন আমরা স্টার্ট করেছিলাম তখন আমাদের সাথে আমরা শুধু দুজন ছিলাম।
আগামী দিনে কি লক্ষ্য রয়েছে?
আগামী দিনের লক্ষ্য হচ্ছে আমরা একটা বড় ব্র্যান্ড খুলতে চাই। ট্রেডিশনাল স্ন্যাক্স যে আছে ইন্ডিয়াতে অনেক রকম ট্রেডিশনাল স্ন্যাক্স আছে, ওগুলো নিয়ে আমরা অনলাইনে আনতে চাই আর একটা বড় ব্র্যান্ড বানাতে চাই।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে জয়ন্ত কর্মকার।
কিসে পড়ছো?
আমি এখন 11th ক্লাসে।
আমাদের ভারতবর্ষে যেগুলো ট্র্যাডিশনাল স্ন্যাক্স আছে সেগুলি আমরা মানে বড় একটা ব্র্যান্ড বানাতে চাই। যেমন প্রভুজি আছে, বিকাজি আছে, তাদের সঙ্গে আমরা আগামী দিনে কম্পিট করতে চাই।
বর্তমানে কতজন কাজ করছো তোমরা একসঙ্গে?
আমরা 14 জনে আছি এবং আমরা একসাথে কাজ করতে চাই।
কিভাবে বিক্রি করছো এগুলো?
অনলাইন থেকে। আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে যেটির নাম হচ্ছে সুস্বাদ, এবং এটা আমরা নিজের থেকে বানিয়েছি।
এখন পর্যন্ত কোথায় কোথায় সেল হয়েছে?
ইউপি, মহারাষ্ট্র, পুনে।
বিক্রি হয়েছে।
হুম, বিক্রি।
তোমার নাম?
আমার নাম কৈলাস পাওয়ার।
কোন ক্লাস পড়ছো?
ক্লাস 11।
अभी आगाज है बाकी, कैसा गाना था? सब कुछ छोड़ देना ऐसा। अभी आगाज।